ওই সবাই কেমন আছো? একটু লাইভে চলে এসো সবাই। আজকে যাচ্ছি রাইদীঘি, রাইদীঘি লাইভ করতে, এ গ্রুপের খেলা, ঠিক আছে? এ গ্রুপের খেলা। যেমনটা বলেছিলাম যে রাইদীঘি যাব খেলা লাইভ করতে, বেরিয়ে পড়েছি, ঠিক আছে? এক ঘন্টার মধ্যে মাঠে পৌঁছে যাচ্ছি। মেহেদি মিস্ত্রি কেমন আছো একটু বলবে? আমি গতকাল লাইভে বলেছিলাম যে মাঠে যাওয়ার আগে লাইভ করে বলে যাব এবং মাঠে গিয়েও লাইভ করব। সেরকম আমি এসে আমি অলরেডি রেডি, বেরিয়ে পড়েছি। এখন রয়েছি রনিদের বাড়িতে। এ তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, রনিদের বাড়িতে আছি, ঠিক আছে? এক্ষুনি বেরিয়ে পড়বো রায়দিঘির উদ্দেশ্য করে। বেশি কিছু বলার নেই। আর আরেকটা কথা বলার রয়েছে, আজকের কিন্তু মল্লিকপুর মল্লিকপুর যে খেলাটি গত দুদিন হচ্ছে, আজকের কিন্তু তার শেষ দিন। আজকের ওই খেলাটি শেষ হয়ে যাবে, ঠিক আছে? নটা এন্ট্রি হয়েছিল এবং আজকের যদি কয়েকটি এন্ট্রি হয়, হোক চাই না হোক, খেলা কিন্তু আজকে শেষ করে দেবে, ঠিক আছে? আমার কাছে ফোন করেছিল লালটুদা, ফোন করে বলেছিল যে একটু বলে দেওয়ার জন্য, তার জন্য বলে দিচ্ছি। হুম, খেলা কিন্তু আজকে শেষ হয়ে যাবে, ঠিক আছে? নটা এন্ট্রি হয়েছে এবং যদি আজকে এন্ট্রি হলো তো ভালো জিনিস, যদি নাও হয় তাও ওই খেলা শেষ হয়ে যাবে। ওই খেলা তো আমি লাইভ করতে যাচ্ছি না, এখন যাচ্ছি রায়দিঘির উদ্দেশ্য করে। রাইদীঘি সরস্বতী পাড়া, ওই মাঠে এ গ্রুপের খেলা রয়েছে, ওখানে লাইভ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে যেন ভালোভাবে ওখানে পৌঁছাতে পারি। বেশি কিছু বলার নেই। হাবিব শেখ কমেন্ট করেছে পয়েন্ট না ছড়ির খেলা? ছড়ির খেলা ভাই, ছড়ির খেলা। মফিজুল নাইয়া কমেন্ট করছে আমার লাইভ যাচ্ছে, ইনশাল্লাহ দেখা হবে। ঠিক আছে, সমস্যা নেই, চাপ নেই, যাচ্ছি। আর সবাই আছে আশা করি, আমি চাই সবাই যাক, আমিও যাই, ঠিক আছে? ওই একা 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 মাঠে গোল দেওয়াটা ভালো জিনিস নয়, আমি যেটা মনে করি। রনিদা, রনিদা এই মুহূর্তে এখানে নেই, আমি রনির সাথে যাচ্ছি না। রনি কোথায় আছে আমি ঠিক জানি না, রনিদের বাড়িতে আছি, তবে রনি কোথায় যাই না। শাহরুখ গাজী কমেন্ট করছে কারা যাচ্ছ? আমি যাচ্ছি, মেহবুব যাচ্ছে, আর সাথে একজন যাচ্ছে, নাম জানি না। এই স্যার যাচ্ছে, দেখো, এই আমরা তিনজন যাচ্ছি। হ্যাঁ, রেফারেল জামাদার আছে, আর ওখানে আর একটা লাইভ সুন্দরবন টাইগার। ও রেফারি এস জামাদার আছে, তাই তো? ভালো ভালো। যাই হোক, অনেকদিন দাদার সাথে দেখা হয়নি, আজকে গেলে দেখা হবে। রনির ভাই, হ্যাঁ রনির ভাই, রনির ভাই মেহবুব, আমি আর আরেকটা ছেলে যাচ্ছি, যাকে দেখালাম এক্ষুনি। সামনে বছর দেখা হবে ইনশাল্লাহ তোমার সঙ্গে ফেস টু ফেস। আমি ফিরছি, ছুটির জন্য যাচ্ছি আগামী মাসে, সেপ্টেম্বর মাসে কথা হয়ে গিয়েছে। হুম, অসুবিধা নেই, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, বেশি লাইভটা বেশিক্ষণ বাড়াবো না, আমাদের বেরিয়ে যাওয়ার সময় হয়েছে, আমরা এখন বেরিয়ে যাব। ওকে, ভালো থেকো সবাই, মাঠে দেখা হচ্ছে রাইদীঘি।